কমিশনে বিএনপির স্ক্রিপ্ট এবং যে নাটক চলছে এটা বুঝতে পেরেছে এনসিপি যে ঐক্যমত কমিশনে আসলে প্রকৃত অর্থে জাতীয় ঐক্যমত প্রতিষ্ঠার কোনো চেষ্টা আদৌ চলছে না ওখানে চলছে বিএনপির এজেন্ডা বাস্তবায়নের একটা চেষ্টা ওখানে লন্ডনে যে ঐক্যমত হয়েছে গোপন বৈঠকে সেই বিষয়গুলো এখানে প্রতিষ্ঠিত করার একটা নাটক চলছে সব চলছে সব বাহ্যিক প্রদর্শনী এক্সিবিশন কিন্তু ভিতরে ভিতরে জিনিস আলাদা জামাত এটা টের পেয়ে জামাত বর্জনই করেছিল কিন্তু বর্জন করাটা একটা সুন্দর সিদ্ধান্ত এটা অন্য কারো মাথায় ঢুকলে তারা আগে বর্জন করতে। কিন্তু বর্জন না করলেও এনসিপি গণধিকার পরিষদ জন্মনায় সবাই কিন্তু প্রশ্ন তুলছে প্রক্রিয়া নিয়ে এটা স্পষ্ট যে কমিশন এখন নাটক করছে বক্তব্য আমি বিশ্লেষণ করব ঐক্যমত কমিশনের আলোচনায় সব পক্ষের প্রতিনিধিত্ব নেই এনসিবি সব পক্ষের প্রতিনিধিত্ব নেই আছে কি আছে বিএনপি মনা বিভিন্ন গ্রুপ বিএনপি যদি বলে এটা বলে হ্যাঁ এটা বিএনপি বলে এটা যে না যে না এটা বিএনপি যা বলবো এটা ঐক্যমত কমিশন এখন এটা চলছে এই জন্য সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়া পার্টিসিপেন্টস এই বিষয়গুলো স্পষ্ট করতে হবে আমরা বিশ্বাস করি এই নাটক চলবে না এই নাটক বাস্তবায়ন হতে দিবে না তরুণরা অন্তর্বর্তী সরকার গঠিত বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশ চূড়ান্ত করা এবং বহুল আলোচিত জুলাই সনদ প্রস্তুতের লক্ষ্যে সতেরো জুন থেকে জাতীয় ঐক্যমত কমিশনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর দ্বিতীয় পর্যায়ের আলোচনা শুরু হয়েছে আলোচনা রাজনৈতিক দলগুলোকে কোন পদ্ধতিতে জাতীয় ঐক্যমত কমিশন ডাকছে তা সুস্পষ্ট করে আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপি সিনিয়র যুগ আরিফুল ইসলাম মানে এটি হচ্ছে মূল যে কোন পদ্ধতিতে ডাকছে

তাদের কথাবার্তা আচারণে বোঝা যায় শুধু এইখানে না এর বাইরে হাসনাদ সব জায়গায় এই সরকার যে নিরপেক্ষতা হারিয়েছে এবং এই সরকারের কার্যক্রমে তারা যে বিরক্ত এটা সুস্পষ্টভাবে ফুটে ওঠে নেতা বলেন হকুমত কমিশন যাদের আহ্বান করেছে দেশের শতভাগ মানুষের আকাঙ্ক্ষা প্রতিনিধিত্ব করতে তারা পারছে এর মানে জনগণের একটা বিশাল অংশকে বাদ দিয়ে অল্প কিছু লোককে নিয়ে একটা কথিত ঐক্যমত করার চেষ্টা হচ্ছে এটা হচ্ছে অভিযোগ যদি এসব রাজনৈতিক দল দলগনখানে নিয়ে আসতে পারত তাহলে গণপ্রথান আগে চৌন দল মিলে যে আন্দোলন করেছিল সেটা ফলপ্রসূ হতো একদম বেড়ে প্রশ্ন এর মানে এই যে অধিকাংশ দল দুইটা দল বাদে সবাই চুয়ন দল এগুলো সব ভাও বাজে এগুলো জনগণের প্রতিনিধিত্ব করে না এরা কখনো এই সব চৌন্য দল অমুক দল এরা সফল হয়নি এর এই দলগুলোকেই মাঠে নামাতে পারেন এই চৌন্য দলের চুয়ান্ন জনকেই মাঠে নামাতে পারেন এর মানে এরা আসলে জনগণের প্রতিনিধি হয় এরা সংখ্যা আর এই সংখ্যা দেখিয়ে অধিকাংশ দল আঠাইশ দল একমত অমুক তো এইসব বার্তায় চলছে এগুলো বন্ধ করতে হবে এগুলো বিহিত করতে হবে চব্বিশে গণপ তিন ধরনের অংশীদন ছিল উল্লেখ করে আরিফুল ইসলাম আদি বলেন সব রাজনৈতিক দল মিলে একটি স্টেক হোল্ডার মানে রাজনৈতিক দল বলতে পারেন আছে যেগুলোর কাছে সরকার এখনো যাচ্ছে না তেত্রিশ পার্সেন্ট নাকি বাংলাদেশ না জনতা আরেকটা স্টেক হোল্ডার এবং সব শিক্ষার্থী মিলে আরেকটি স্টেক হোল্ডার কিন্তু আলোচনা শুধু রাজনৈতিক দলগুলো অংশ নিয়েছে মানে ঐক্যমত কমিশন এই নাটক ওরা মানবে না এটা হতে দেওয়া হবে না

ক্লিয়ার কথা এই প্রশ্ন আরিফ ওখানে তুলেছেন জামাত বর্জন করার মাধ্যমে এই বার্তা দিয়েছেন ইসলাম আন্দোলন আপনি আলোচনা করেন সমস্যা নাই যদি আপনার লন্ডনে করে এসেছেন কিন্তু এখন গণবোর্ট দেন তারপরে লন্ডন সমঝোতা বা অন্য সংস্কার সংস্কার এগুলো বিষয়ে সিদ্ধান্ত জনগণের মতামত ছাড়া আর কোনো প্রতারণা গণতন্ত্রের নামে প্রতারণা ভোটের নামে প্রতারণা এগুলো আর চলবে না এগুলো হতে দেওয়া হবে আরিফুল ইসলাম বলেন আলোচনায় বিভিন্ন দলকে কোন একটি বড় দলের সুপারিশে ডাকা হচ্ছে কিনা কোন একটি বড় দল মানে কি সবাই বলছে বলছে সেটা নিয়ে তার দল জাতীয় নাগরিক পরিষদের মধ্যে সন্দেহ হয়েছে মানে বিএনপির কথায় সরকার বিভিন্ন দলকে ডাকছে এবং তারা বলছে যে অধিকাংশ দল দুইটা বাদে সবাই এই হচ্ছে নাটক তিনি বলেন শুধু একটি দলের বক্তব্যের প্রতি এসব দলের হ্যাঁ অথবা না বোধক সমর্থন থাকে যখনই বিপরীত কোনো মন্তব্য আসে তখন সেখানে হট্টগোলের চেষ্টা করা হয় তাহলে ঐক্যমত্য কমিশনের ভিতরে যে নাটক চলছে দর্শক আমি এক কথা বিভিন্ন আলোচনায় বলছি এই আরিফ ভিতরে ছিল আমার কাছে ছোট ভাই এই নেতা অত ভিতরে ছিল আর আমি তো আর ঐক্যমত কমিশনে দাওয়াত পাই না ওর কথা থেকে যে ভিতরে হট্টগোল সৃষ্টি করে নাটক চলছে যে ক্লিয়ার জাতীয় সংসদে নারী এসে নির্ধারণ বিষয়ে এনসিপির মতামত আরিফুল ইসলাম বলেন আমরা চাই নারীদের আসন ভোটের মাধ্যমে নির্ধারিত তবে পদ্ধতি এবং সংখ্যা নিয়ে আলোচনা চলমান আছে যদি বলা হচ্ছে যে একশোটার বিষয় একমত হয়েছে মানে একমত হয়েছে কারা ভাই কত পার্সেন্ট জনগণ একমত হয়েছে আপনাদের কথিত আঠাইশটা কথিত দুইটা বাদে সবাই এগুলো কি জনগণ একমত কিনা সেটা বলে এই জন্য ওই ভিপি নুরের কথাই শেষ কথা যে গণভোটের মাধ্যমে সংস্কার বাস্তবায়ন করেন সংবিধান সত্য অনুচ্ছেদ নিয়ে এনসিবি অবস্থান তুলে ধরেন এনসিবি নেতা বলেন আমরা সত্যি অনুচ্ছেদ বাতিল পক্ষে ছিলাম তো ঐক্যমতের সাথে অর্থবি আস্থা ভোট বাদে হ্যাঁ এই বিষয়ে একটা ঐক্যমত হয়েছে এটা খারাপ না অর্থ দলের বিপক্ষে ভোট দেওয়া যাবে মানে দুর্নীতি করার একটা রাস্তা রেখে দেওয়া হচ্ছে একদম বাতিলগত সমস্যা উন্নত দেশে গণতন্ত্রে তো এগুলো নেই দেখ দর্শক ঐক্যমত কমিশনে যে বিএনপির স্ক্রিপ্টে সূক্ষ্ম নাটক চলছে এটা এনসিপি বুঝে গেছে ঘটনা ফাঁস করে দিয়েছে